জোরে শুরু করেন।
সবাই আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরো একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে।
হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা? অ্যানাদার নতুন video, Honor X two hundred.
এটা হচ্ছে চায়না ভেরিয়েন্ট। তো এটা হচ্ছে নতুন একটা ব্ল্যাক এবং হোয়াইটের আনবক্সিং দেখেছি।
আর এই প্রোডাক্টটা কিন্তু আসলে <clears throat> Bashundhara সিটিতে পাওয়া যাচ্ছে এবং এটা কিন্তু খান ভাই শোরুম, খান ভাই শোরুম বলতে বলতে পলাশ ভাই শোরুম।
এটা হচ্ছে পিঙ্ক কালার। ফোনটা নেওয়ার জন্য
এটা বেসমেন্ট ওয়ান, পনেরো নাম্বার শপ। আর এটা কিন্তু honor আট দুই আট দুইশো ছাপান্ন না, এটা বারো দুইশো ছাপান্ন।
এক ভাই আসে আমার, ভাইয়া খুব বিশ্বাস করে আমার কাছে আসে। আশা করি আমি ওনাকে ঠকাচ্ছি, কারণ তার নিজের থাকে আমার।
স্টোরেজটা কিন্তু বেশি পাচ্ছেন, র্যামটা বেশি আছে এবং রিজনেবল প্রাইজের মধ্যে।
এই বিশ্বাসের জন্য ভাইয়া আসে।
আর এটার কালারটা কিন্তু আসলে পিঙ্ক কালার, পিঙ্ক কালারে
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি ভাইয়া কুষ্টিয়া কুমারখালী থেকে আসছি।
কুষ্টিয়া কুমারখালী থেকে। ভাইয়ের নাম কি জানো?
আশিক ভাইয়া।
কুষ্টিয়া কুমারখালী থেকে আশিকুর রহমান ভাই আসছে। উনি আমার সাথে বেশ কয়েকবার যোগাযোগ করেছিল একটা ভালো ফোন নেওয়ার জন্য। তো উনি চেয়েছে একটা অথেন্টিক ফোন নেওয়ার জন্য। আমি চেষ্টা করেছি দেওয়ার, যেটা সব সময় সবার জন্য চেষ্টা করে থাকি, এমন না যে আশিক ভাইয়ের জন্য করছে। আশিক ভাই ওই চেষ্টা দেখে বরঞ্চ আসছে নাকি? তো আশিক ভাই নিচ্ছে ফাইনালি ওনার এই ফোনটা, চায়না ভেরিয়েন্টটা নিচ্ছে। তিনটি কালার হয়ে থাকে, হোয়াইট, ব্ল্যাক এবং পিঙ্ক। তো ভাইয়া পিঙ্ক কালারটা পছন্দ করেছে। আমরাও খুব আশা নিয়ে বসে আছি যে কালারটা দেখবো, কালারটা কেমন। আশা করি কালারটা অনেক সুন্দর হবে। আশিক ভাই যেহেতু দেখে আসছে। তো আশিক ভাই ভিডিও কবে থেকে দেখেন?
ভিডিও অলমোস্ট সাত আট মাস ধরে দেখছি।
সাত আট মাস হয়েছে।
হ্যাঁ, সাত আট।
ভাইয়া আইসা কেমন লাগছে আমাদের কাছে বলেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো লাগছে, মানে আপনাদের বিহেভিয়ার প্লাস সবকিছু মিলাই অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? আসা যায় নাকি আমাদের কাছে?
হ্যাঁ, অবশ্যই আসা যায়।
তো এটা আনবক্সিং হবে। Honor two hundred magic ওয়েভসের সাথে এটা রান করবে। দেখি বিসমিল্লাহ বলে খোলেন। ফাইভ জিতে থাকবে।
দেখা যাক বক্সের মধ্যে কি কি আছে।
বক্সের মধ্যে কি আছে আমরাও দেখবো, আশিক ভাইয়ের সাথে আমরাও দেখবো কি আছে।
আর যারা ব্লগ দেখে আসছেন তাদের জন্য কিন্তু খান ভাই স্পেশাল অফার দিচ্ছে, স্পেশাল অফার।
স্পেশাল অফার কইয়া তুমি আবার আমার ইয়া দিয়ে না ভাই, ভুয়া কথা, আমি কোনো অফার টফার কিছু দিই না, আমি ভালো জিনিস দিই আর কি।
এই যে এই যে ভাই, উনি প্রোডাক্টটা কিন্তু ইনশিওর করতেছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট।
ভাই আমি কোনো মানুষকে কোনো অযথা গিফট কিছুই দিই না। আমি
যারা গিফট গিফট নেবেন
হয়তো এত অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন, কিন্তু খুবই সামান্য প্রফিট করলে আসলে কিছু দেওয়া সম্ভব হয় না, যার কারণে।
X two hundred,
X two hundred pink colour দেখি কেমন হয়। আশিক ভাই লোক করে, আশিক ভাই পিঙ্ক কালার কি অনলাইনে দেখছেন? বাস্তবে দেখেন নাই তো?
বাস্তবে দেখি।
তাহলে আপনিও প্রথম, আমরাও প্রথম, এমন অবস্থা।
আমরা কিন্তু দেখি নাই ভাই পিঙ্ক কালারটা আসলে।
ইয়া ছিল ওরে কালার ভাই।
একটু দেখান ভাই দর্শকদের উদ্দেশ্যে, একটু খোলেন ওটা।
আশিক ভাই একদম অথেন্টিক জিনিসটা খুলতেছে আশিক ভাই।
ওয়াও
এ
ভাই, একটু ধরে দেখান।
মাথা নষ্ট। আশিক ভাই আপনি নিজে একটু দেখেন আগে, আপনার চেহারায় ঝলক দেখবো আমরা। ও
ওয়াও না
ওয়াও, লুক এট this, অসাধারণ একটা phone, Honor two hundred China variant নিচ্ছে ভাইয়া। ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন হবে এই মুহূর্তে বাজেট প্রাইসের মধ্যে। এই প্রাইসের মধ্যে আসলে ক্যামেরার মধ্যে খুব ভালো করছে এই ক্যামেরা, এটার ক্যামেরাটা খুবই ভালো, আমি দেখেছি, যেহেতু অনেকগুলো সেল করেছি। তো এটা হচ্ছে পিঙ্ক কালারটা ভাইয়া নিল। এর আগে হোয়াইট, ব্ল্যাক, পিঙ্ক তিনটে কালারই হয়ে থাকে, এবং তিনটে কালার আছে, মানে আরেকটা কালার হয় মনে হয় নাকি, তিনটে কালার হয় না?
না, একটা তিনটা কালার এটা। হ্যাঁ, কিন্তু পিঙ্কটা আসলে কিন্তু দেখেন ভাই, আসলে পিঙ্ক বলতে আমরা যে জিনিসটা বুঝি এই পিঙ্কটা কিন্তু এরকম না, এটার ভিতরে একটা গ্লোসি ভাব আছে, প্লাস দুই তিনটা শাইনিং দিচ্ছে সাইড দিকে, আর থ্রি ডি মানে কার্ভ থাকাতে তো হ্যান্ড ফিলটা ভালো হচ্ছে।
অন্য ধরনের কিন্তু। হ্যাঁ দেখেন একদম অথেন্টিক একটা ডিভাইস দিলাম ভাইয়াকে, একদম ধরেন চায়না থেকে একদম প্যাকিং হয়ে আসছে।
ভাই চায়না থেকে ডিরেক্ট ভাইয়ের হাতে।
এই প্রথমবার খুলছে ভাই। যাক, তারপর আশিক ভাই ওনার মন মতো উনি চেক দিয়ে নেবে, আমার কোনো সমস্যা নেই। আমি ওনাকে বলেছি ভাই আপনি চেক করেন, কি কি চেক করার আছে, আপনার মন মতো হলে আপনি নেন।
আর
যেহেতু ওদের উপর ভরসা করে আসছে, আমি ওনার উপর কিছুই চাপাই দিতে চাই না, উনি স্যাটিসফাই হলে সব স্যাটিসফাই।
অবভিয়াসলি কাস্টমার স্যাটিসফ্যাকশন সবার আগে।
হ্যাঁ, তো আপনারা চলে আসবেন আমাদের কাছে। ভাইয়া কি কি আছে দেখেন তো আশিক ভাই ভিতরে আমাদের দেখান।
দেখেন ভাই বক্সটা একটু দেখেন, বক্সের মধ্যে আপনি ফার্স্ট অফ অল পাচ্ছেন সিম ইজেক্টর, হ্যাঁ পলি প্রোটেকশন লাগানো আছে, সিলিকনের কেস পাচ্ছেন,
এই যে স্ক্রিনটা প্রোটেক্টর লাগানো আছে নাকি? এটাই দিলাম আশিক ভাইকে যে এটা দশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি বা এক সপ্তাহ গ্যারান্টি দিব, তো উনি ওটার জন্য এটা রাখবে। সমস্যা হলে, ফিজিক্যাল কোনো সমস্যা হলে মানে একটা ট্রান্সপারেন্ট সিলিকন কাভার। আর চার্জার কত ওয়াটের থাকে জেনে আসেন না?
এখানে কিন্তু সিম ইজেক্টরটা থাকতেছে।
একশো ওয়াট আছে নাকি?
দেখাই দেখেন একটু ওয়ার্ডটা লেখেন
এখন আপনি বলেন, আপনি কি স্যাটিসফাই নাকি? খুশি? ইনশাল্লাহ আপনার দ্বারা আরো কাস্টমার পাবো আমরা। তা আমাদের কাছে আসা যায় নাকি, ভরসা করা যায়?
ভাই। ভাই কিন্তু আমার আমার হোম ডিস্ট্রিক্টের,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এই যে আর ভাই আছে আমার, এই যে তানভীর, তানভীর হচ্ছে হ্যাঁ শাওমি শোরুমে আছে।
আমার হোম ডিস্ট্রিক্টের বড় ভাই।
তো তানভীরের একটা ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা অফিসিয়াল শাওমি লাগবে কাছে আসতে পারেন, গিয়ে ভিডিও কন্ট্যাক্ট করতে পারেন, একটা ভিডিও আপনারা সার্চ করলে পাবেন।
যাদের অফিসিয়াল ডিভাইসগুলো প্রয়োজন তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি অফিসিয়াল প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে পারবো।
তো তানভীর ইয়ে করতেছে, কিন্তু আমাদের সব চলে আসবেন আমাদের কাছে।
আর ভাইয়ের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara shopping mall, shop number পনেরো, বেসমেন্ট ওয়ান, এই যে আর কে মোবাইল। আর এই হচ্ছে শ্রদ্ধেয় বড় ভাই খান সাহেব, ওনার নাম কিন্তু আসলে পলাশ, এমডি পলাশ খান, কিন্তু আমরা আসলে শখের বসে ওনাকে নামে ডাকি হচ্ছে খান সাহেব বলে।
বলেন ভাই, এটা ছবি তুলতে থাকি ভাই।